আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা মোটামুটি আমার বড় ভাই সে আজকে আমাকে আলু ভর্তা বানায় খাওয়াবে স্পেশালি। আমরা কাঁচামরিচ কেটেছি, পেঁয়াজ কুচি রয়েছে, এই যে আমরা তেল ঢালা দিতে,
পেঁয়াজ কুচি
কাঁচা লঙ্কা,
ফ্রাই প্যানে আমরা তেল ঢেলে দিলাম।
এখন তেল দিব। তেল, হ্যাঁ,
তেল কিছুক্ষণ বয়েল হওয়ার পরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তেল আর বয়লে কেমনি, তেল আর বয়লে কেমনি।
হ্যাঁ হ্যাঁ, বয়েল তো
এই যে তেলটা গরম হচ্ছে, কখন পরে দিবেন তেল গরম দিয়ে দিবেন না?
তেল গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিব অবশ্যই।
হ্যাঁ
কাঁচা লঙ্কা, লাল লাল মরিচ দিবেন না?
হ্যাঁ, পাশাপাশি আবার লাল মরিচ রাখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল মরিচ রেখেছে।
হ্যাঁ, লাল মরিচ ফ্রাই করে রাখবো, ফ্রাই করে রাখবো।
লাল মরিচ কি করবেন? ফ্রাই করবেন না?
এই গরম অনেক।
এই যে আমরা লাল মরিচ দিয়ে দিলাম, এটা ফ্রাই করে রাখবো, যার লাগবে তাকে দিব, না যার লাগবে সে নিবে আর কি। হ্যাঁ, হালকা পাতলা লাড়াচাড়া করতে হবে, লাড়াচাড়া না করলে পুড়ে যাবে, কালো হয়ে যাবে।
হ্যাঁ, আলু ভর্তার মধ্যে শুকনা মরিচ দিলে ভালো হয় বেশি।
এটা ফ্লেভার মানে প্রাণ। আর ওই যে আমার বাবুর ইয়া বদ্দা, আমার চিটাগাঙ্গে বদ্দা, সে আলু চলতেছে,
মেন বাবুর্চি
হেল্পার হেল্পার।
আলু চলতেছে, আলু চললে ওটা ই করবে, সিস্টেম করে রাখবে, তারপরে আমরা এটার ভিতরে ঢেলে দিব। তাই এইভাবে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলু ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
এগুলো কিছু হবে না ভাই, এগুলো রাখি দিই, লোহার মতো এটা কিছু হবে না, এটা রাখি দিই।
এই যে আমাদের শেষ,
কি কিছু হবে না,
এটা দেখেন, দেখেন, এগুলো কোনো
গিলাস যাই না।
হাতগুলো তিনটা দিয়ে খাবো।
শেষ, আমরা পেঁয়াজ দিব। ওয়াও, সেই সেই লাগতেছে ভাই সাহেব। আরে ভাই সাহেব পেয়ে লাগছি মানুষ। ভাই ও গাইসরা, আপনারা জানেন যে এখন বোন জামাইয়ের মানুষে বলে দুলাভাই বলে, ভাই বলে, ভাইয়া বলে। আমরা সেই ঐতিহাসিকটা ধরে রেখেছি যে আমরা ভাই সাহেব কই। আমরা এখানে ভাই সাহেব বলি, অনেকেই কি করে যে ভাই সাহেব কেমন শব্দ, কিন্তু প্রকৃতি এটা কিন্তু অরিজিনালি ডাকি তার ভাই সাহেব। আমরা বোনরে বলি বুঝি, আর বোনের জামাইরে বলি ভাই সাহেব। তাই আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
খবর একখান, খবর একখান দেরি হয়ে যাবে।
আমরা লবণ দিয়ে দিচ্ছি, এখন লাড়াচাড়া দিয়ে একটু মিক্স করবো। আলু আলু কখন দিব আমরা ভাই?
আলু পেঁয়াজটা সম্পূর্ণ ফ্রাই হওয়ার পরে তারপরে আলুর সাথে মিক্স করা হবে।
আলু না দিলেও চলবে,
হ্যাঁ, আমার পেঁয়াজটা পুরো ভাজা ভাজা করতে হবে না,
হ্যাঁ, পুরা একেবারে ব্রাউন কালার যখন আসে না, তাড়াতাড়ি হয়ে যাবে,
জালটা আমরা কমাই দিলে ভালো বেশি, তাহলে পুড়ে যাবে তো।
সময় নেই।
সময় নাই, টাইম শেষ।
আমাদের ওই জায়গায় সময় কম তো,
আজ জুম্মাবার,
আমাদের রুই মাছ রান্না করা আছে, পাশাপাশি ডাউল আছে, তাই আমরা একটু ফ্রি আছি দেখে স্পেশালি একটা আলু ভর্তা বানাবো। জানেন তো স্পেশাল জিনিসটা কেমন হয় সবার জন্য। কাঁচামরিচ দিয়ে দিবেন? হ্যাঁ ঠিক আছে, আমরা কাঁচামরিচ দিয়ে দেবো।
একটু ঝাল ঝাল না হলে কিন্তু টেস্টটা
অবশ্যই যা আলু ভর্তা জাল হইতে হবে, জাল হয়ে চোখ দিয়ে পানি আসবে, তাহলে হবে যে আলু ভর্তা খাইতেছি। আর গরম গরম ভাত, ও কার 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 পছন্দ কমেন্টে জানাবেন। আলু ভর্তা গরম ভাত কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
ওটা ফেলাইছো ওই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
প্রায় তো লাল লাল হয়ে গেছে না?
না
এই যে আমাকে ভর্তা আলুরে প্রস্তুত করে ফেলাইছে, পুরো প্রস্তুত করে ফেলাইছেন, প্রস্তুত।
লবণ দিচ্ছেন? লবণ হালকা একটু লবণ দাও, আমি তো দিচ্ছি।
না না, লবণ তো করে দিচ্ছেন না, এখানে দিলে হবে, একবার দিলে হবে, ওখানে দিলে হবে।
লবণ জায়গা দিলে একবার দিলে হবে।
শুকনো মরিচ এখানে ভাঙিয়ে দিচ্ছি, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে ভাঙবো ওটার মধ্যে এক সাইড করে ভাঙবো, তাছাড়া ভাঙবেন না।
এই যে আমরা এখন হালকা লবণ হালকা দিয়ে মরিচটারে আমরা সমান করে ফেলাবো।
হালকা মাতলা।
ওখানে অবশ্যই কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখানে আবার কালার করার জন্য দুইটা লাল মরিচ দেওয়া হয়েছে।
ধানের একটা খেলা আর কি।
জালের খেলা এক ধরনের বলা যায় যে মরিচের ভর্তা, ভর্তার ভর্তা না,
তবে এটা খাওয়ার পরে একটু সমস্যা হতে পারে।
না কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রায় ব্রাউন কালার আয় পড়ছে নাকি ভাই সাহেব?
হ্যাঁ
আচ্ছা, সমান করা শেষ। এইদিকে আমাদের মরিচ সমান করা শেষ, এখন মিক্স করতেছি একটা কালার আনার জন্য। আমাকে ঝাল তো ওদিকে আছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে, এটা ওদিকে করবো।
এটা আজকে বাপ ডাকাইবে।
এটা হলো আমরা একটা কালার করার জন্য একটা শুকনো মরিচ দেওয়া আছে। খুব সুন্দর করে মিক্স করতে হবে, হাতে সেটা হাতের সাহায্য করতে হবে, এটা মেশিন হবে না, হাতের সাহায্য করতে হবে। হাতের সাহায্য করলে আলাদা টেস্ট আছে, আল্লাহর রহমত আছে এটার ভিতরে। হাত দিয়ে যেটা বানাবেন ওটাই মজা হবে ইনশাল্লাহ।
হয়েছে হয়েছে হয়েছে, দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম।
না না না,
ওইটা ওদিকে
এগুলো তো লবণ টেস্ট করতে করতে চলে যাবে।
সেই কেমন লাগছে, কেমন দেখা যাচ্ছে আপনারা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, খাবার দেখাই আপনাদের, অবশ্যই আপনারা এটা তৈরি করে খাবেন ইনশাল্লাহ।
আরো কম হয়ে গেছে না।
আশা করি অনেক মজা হবে। আর কে কে এগুলো বানাইতে পারেন আর কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই জায়গা কোনো এডিট চলে না, এডিট করি না, সব ন্যাচারাল ভিডিও। আমরা যখন যেটা করি ন্যাচারাল ভিডিও করি। আমাদের কথায় আমাদের ইসে অনেকে ভুল হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
পেঁয়াজ পরে যাচ্ছে, দিয়ে দিলাম তাদের দিতে তাদের খাইবেন না।
আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, বেল আইকন চাপ দিবেন, তাতে ভিডিও চালিয়ে আমরা এখন দিয়ে দেবো।
দাও দাও দাও, দে দাও। এখন আর।
ফাইন, এখন প্রচুরই করতে হবে, আমরা দিয়ে দিলাম।
আলু থেকে পেঁয়াজ বেশি
আইয়া অবশ্যই অবশ্যই এটা অনেক টেস্ট হবে, অনেকে মনে করেন অনেকে টেস্ট হবে এটা আশা করি, মানে এটা অন্যরকম অন্যরকম।
লাগে লাগে। এই জন্য আমরা কি করি বাবা,
এই যে আমাদের পুরো প্রস্তুত হয়ে গেছে, পুরো প্রস্তুত।
বাদ রেডি করে ফেলছে, রেডি করে ফেলছি আমি।
হ্যাঁ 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 এখন রেডি, বাতি রেডি করতেছে, বাতি রেডি করার জন্য ভাই আমরা এখন খাই দিব।
ভাই বাদ রেডি করে ফেলছি,
তাই কেমন কেমন লাগতেছে বা কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন।
নামাজ আগে খাই।
আর পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আগে আগে ভিডিও চলে যাবে আপনার কাছে। ওকে, আল্লাহ হাফেজ।